মৌমিতার এই ঘটনা শুনে আবারও নারীরা প্রমাণ করে দিল নারীরাই নারীর বড় শত্রু।
কি আর
বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। এই মুখটা চোখে পড়লেই অজরে চোখ দিয়ে পানি চলে আসে। বোন, তোমার আত্মার মাগফিরাত কামনা করছি। আর
নরপশুদের বিচার খুব শীঘ্রই করা হবে ইনশাআল্লাহ।
কি হয়েছিল মৌমিতার সাথে আপনি কি জানেন? তার নামি দামি একটি মেডিকেল কলেজে ছিল এটা।
কলকানেন
সেই মেডিকেল কলেজের একজন মেডিকেল ডাক্তার ছিল মৌমিতা দেবনাথ।
ওই দিন
মৌমিতা টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করে। ডিউটি শেষ করে সেদিন রুমে মৌমিতা রেস্ট নিতে যায়।
ওই দিন কিছু
কিছু পশু এসে মৌমিতাকে ধর্ষণ এমনভাবে ধর্ষণ করেছে কি আর বলবো, বলার ভাষা আর খুঁজে পাচ্ছি না।
এমন
কতবার যে ধর্ষণ করা হয়েছে এই মেয়েটিকে।
একটা শরীর আঠারো থেকে বিশ জন পুরুষ, একশো তেরোটা কামড়ের দাগ, দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে।
জাস্ট ইমাজিন, একটি সুস্থ মেয়েকে ঠিক কতক্ষণ গলা চেপে ধরে রাখলে তার চোখের মণি দিয়ে রক্ত বেরিয়ে আসে। এই পুরো সময়টা যে দুজন ব্যক্তি মৌমিতার হাত চেপে ধরে, মধ্যে একজন মৌমিতার ফিমেল কলিগ, I repeat, মৌমিতার ফিমেল কলিগ চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসার আগ মুহূর্তে মৌমিতা নিশ্চয়ই এই ফিমেল কলিগের দিকে তাকিয়েছিল, ভাষায় বারবার বোঝানোর চেষ্টা করেছিল, আমাকে বাঁচাও, তুমিও তো একটি মেয়ে, আহারে জীবন।
তা ধরেছিল। চোখের মন
মৌমিতার এই ঘটনা শুনে নারীরা আবারও প্রমাণ করে দিল নারীরাই নারীর বড় শত্রু। মৌমিতা আমার জ্ঞানের সীমাবদ্ধতা, এতটুকু যা এই ঘটনা বর্ণনা করার মতো ভাষা আমার কাছে নেই। আহারে বোন মৌমিতা, আমরা লজ্জিত, মনে হচ্ছে কিয়ামত আর বেশি দূর নেই। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। মৌমিতা অনেক মানুষের জীবন বাঁচাতো, কিন্তু আজ মৌমিতা নিজেই অনেক কঠিনভাবে চলে গেল। জানি না কেন এমনটি হলো। মৌমিতা খুব ভালো একটি মেয়ে ছিল, বড় একটি হাসপাতালের ডাক্তার ছিল। কেমন এরকম নরপশু হতে পারে? একজন মানুষকে কিভাবে এভাবে ধর্ষণ করা সম্ভব? তাদেরও তো মা বোন আছে, সেটাও তো বিবেক করতে পারতো। কিভাবে একটি মেয়েকে এভাবে নির্যাতন করার, ধর্ষণ করার তো কোনো প্রয়োজন ছিল না। মৌমিতা অনেক চেষ্টা করেছিল বাঁচার জন্য, কিন্তু নরপশুর দলেরা তাকে বাঁচতে দিল না। মেয়েরা, তোমরা সবাই সাবধান হয়ে যেও, তোমাদের সাথেও এমনটি ঘটতে পারে। এই ঘটনা শুনে খুবই অবাক হয়েছি। প্রথমে তো বিশ্বাস করতেই পারলাম না মৌমিতার সাথে এরকম ঘটনা হয়েছিল। তারপর অনেক সোশ্যাল মিডিয়াতে যখন ভাইরাল হয়েছে তখনই জানতে পারলাম না আসলেই সত্য ঘটনা। আর সত্য ঘটনাই বেশি ভাইরাল হয়, তা আগে কখনো জানতাম না। মৌমিতার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।